এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আরও তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। যুক্তরাষ্ট্র আরও সাত বিলিয়ন ডলারের বোমা ক্ষেপণাস্ত্র দিচ্ছে ইসরায়েলকে। পারমাণবিক বোমা তৈরি নিয়ে যে ফতোয়ার কথা বললেন ইরানের প্রেসিডেন্ট। মার্কিন সহায়তা স্থগিতে সিরিয়ার শিবিরগুলিতে পরিস্থিতির অবনতি। ট্রাম্পের বন্ধুত্ব পেলে মার্কিন অস্ত্র ফেরত দিবে না তালেবান। বাইডেনের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করলেন ট্রাম্প, পাবেন না গোয়েন্দা সংস্থার ব্রিফিং। আরও তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজার মধ্য অঞ্চলের দেইর এল বালাহ থেকে তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনির স্বাধীনতাকামী সংগঠন হামাস। মুক্তিপ্রাপ্ত জিম্মিরা হলেন বান্ন বছর বয়সী এলিস সারাবি, চৌত্রিশ বছর বয়সী অরলেভি এবং ছাপ্পান্ন বছর বয়সী ওহাদ বেন আমি। রেড ক্রসের আন্তর্জাতিক কমিটির সদস্যরা বন্দীদের ইসরায়েলি সেনাদের কাছে নিয়ে গেছে। হামাস কয়েক ডজন যোদ্ধা হস্তান্তরের জন্য শহরে একটি মঞ্চ তৈরি করেছে। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে একশো তিরাশি জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিবে ইসরায়েল। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের সীমান্তবর্তী এলাকায় বিশেষ অভিযান চালিয়ে এইসব ইসরায়েলকে জিম্মি করেছিল ফিলিস্তিনির স্বাধীনতাকামী সংগঠন হামাস। কিববংস বেরি থেকে জিম্মি করা হয়েছিল এবং এবং লেভিকে সেই দিন নোভা সঙ্গীত উৎসব থেকে জিম্মি করা হয়। যুক্তরাষ্ট্র আরও সাত বিলিয়ন ডলারের বোমা ক্ষেপণাস্ত্র দিচ্ছে ইসরায়েলকে। ইসরায়েলের কাছে সাত বিলিয়ন ডলারের বোমা ও ক্ষেপণাস্ত্র বিক্রির ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাতের মাত্র দুই দিন পর স্টেট ডিপার্টমেন্ট আনুষ্ঠানিকভাবে কংগ্রেসকে এ কথা জানিয়েছে। ইসরায়েলি সাত বিলিয়ন ডলারের বেশি মূল্যের অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে, যার মধ্যে হাজার হাজার বোমা এবং ক্ষেপণাস্ত্র রয়েছে। ট্রাম্পের গাজা থেকে সকল ফিলিস্তিনদের সরিয়ে নিয়ে এটিকে একটি আন্তর্জাতিক পুনর্গঠনের পরিকল্পনা ব্যাপক সমালোচিত হয়েছে। এমন সময় এবং ইসরায়েল ও হামাসের মধ্যে একটি ভঙ্গুর যুদ্ধবিরতি চুক্তি বহাল অবস্থায় এ বিশাল অস্ত্র বিক্রির ঘোষণা এলো। এর আগে জানুয়ারি শেষের দিকে ট্রাম্প দায়িত্ব গ্রহণের পরপরই ইসরায়েলি দুই হাজার পাউন্ড ওজনের বোমা পাঠানোর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেন। বেসামরিক হতাহতের আশঙ্কায় বিশেষ করে দক্ষিণ গাজা শহর রাফা হামলার সময় বাইডেন প্রশাসন বোমাগুলোর চালান স্থগিত করেছিল। মার্কিন defence security cooperation agency D S C O জানিয়েছে, স্টেট ডিপার্টমেন্ট ছয় দশমিক পঁচাত্তর বিলিয়ন ডলারের বোমা ও ছয়শো ষাট বিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির চুক্তি করেছে।
ডিএসসি এক বিবৃতিতে জানিয়েছে, এই পদক্ষেপ বর্তমান ও ভবিষ্যতের হুমকি মোকাবেলায় ইসরায়েলের সক্ষমতা উন্নত করবে। পারমাণবিক বোমা তৈরি নিয়ে যে ফতোয়ার কথা বললেন ইরানের প্রেসিডেন্ট। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানি বিজ্ঞানীরা পারমাণবিক অস্ত্র তৈরির দ্রুততম পদ্ধতি নিয়ে কাজ করছেন। তবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না। তবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, যা যাচাই করা সহজ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে পারমাণবিক শক্তি চুক্তি করতে চান বলার একদিন পর এ কথা বললেন পেজেশকিয়ান। এছাড়া তিনি পারমাণবিক বোমা তৈরি নিয়ে সর্বোচ্চ ধর্মীয় নেতার একটি ফতোয়া তুলে ধরেন। রাষ্ট্রীয় টিভিতে বৃহস্পতিবার পেজেশকিয়ানের ভাষণ প্রচার করা হয়। মাসুদ পেজেশকিয়ান বলেন, যুদ্ধটা ইরানের জন্য লাভজনক কোনো ব্যবসা নয়। আমরা পারমাণবিক বোমা বানাতে চাই না। পারমাণবিক বোমা তৈরির ব্যাপারে আমাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটা ফতোয়া দিয়েছেন। বলেছেন, ইসলামী পারমাণবিক বোমা নিষিদ্ধ, কারণ ইসলামী প্রজাতন্ত্র নীতিতে নিরঅপরাধ মানুষের হত্যাকাণ্ড কোনোভাবে গ্রহণযোগ্য নয়। ইরানের প্রেসিডেন্ট বলেন, ইরান অবশ্যই তার প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করবে। আমরা একে অপরকে সাহায্য করতে চাই। রাশিয়া, চীন সহ অন্যান্য দেশের সঙ্গে আমাদের কৌশলগত পরিকল্পনা রয়েছে। রাশিয়া, চীন সহ অন্যান্য দেশের সঙ্গে আমাদের কৌশলগত পরিকল্পনা রয়েছে। আমরা সব দেশের সঙ্গে কাজ করতে প্রস্তুত, এর জন্য পরিকল্পনা তৈরি এবং চুক্তি করতে চাই তেহরান। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান একটি পারমাণবিক চুক্তি স্বাক্ষর করেছিল, কিন্তু দুই হাজার আঠারো সালে ট্রাম্প সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়ে ইরানের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। মার্কিন সহায়তা স্থগিতে সিরিয়ার শিবিরগুলিতে পরিস্থিতির অবনতি। মার্কিন সহায়তা স্থগিতের ফলে উত্তর পূর্ব সিরিয়ায় সন্দেহভাজন আইএস জঙ্গিদের পরিবারের সদস্যদের আটক রাখা শিবিরগুলিতে জীবনের জন্য হুমকি স্বরূপ পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে মর্মে সতর্ক করে ওয়াশিংটনকে সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে Human Rights Watch H R W. শুক্রবার ছয় ফেব্রুয়ারি লেবাননের রাজধানী বেরুত থেকে ফরাসি গণমাধ্যম এএফপি জানায়, সিরিয়ার কুর্দি নিয়ন্ত্রিত শিবির ও কারাগারগুলিতে এখনও আইএস গোষ্ঠীর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ সংশ্লিষ্টতা থাকতে পারে বলে ধারণা করা হয় এমন প্রায় ছেষট্টি হাজার ব্যক্তি আটক রয়েছেন। আইএস নিয়ন্ত্রিত ভূখণ্ডের পতনের কয়েক বছর পরও সেখানে একই অবস্থান বিরাজ করছে। এই বন্দীদের মধ্যে অনেকে কারাগারে আটক আইএস সন্দেহভাজন জঙ্গি, আবার আবার অনেকে আইএস যোদ্ধাদের স্ত্রী ও সন্তান, যারা আল হোল ও রোজ বন্দি শিবিরে আটক রয়েছেন। ট্রাম্পের বন্ধুত্ব পেলে মার্কিন অস্ত্র ফেরত দিবে না তালেবান।
আফগানিস্তানের তালেবান সরকার সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রশাসনের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনে আগ্রহী। তবে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, দুই হাজার একুশ সালে আফগানিস্তানের তালেবান সরকার সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রশাসনের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনে আগ্রহী। তবে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, দুই হাজার একুশ সালে আফগান সেনাদের কাছে হস্তান্তর করা মার্কিন সামরিক সরঞ্জাম ফেরত দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তাদের দাবি, যুক্তরাষ্ট্র ও নেটো যেসব সামরিক সরঞ্জাম ও যানবাহন রেখে গেছে সেগুলো এখন তাদের সম্পত্তি। তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল কাহার বালখি সিবিএস নিউজকে দিয়ে এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন কূটনৈতিক অধ্যায় শুরু করতে প্রস্তুত। আমরা যুদ্ধের অধ্যায় বন্ধ করতে চাই এবং সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরু করতে চাই। সামরিক সরঞ্জাম ফেরত দেওয়ার বিষয়ে তিনি বলেন, এগুলো আফগানিস্তান রাষ্ট্রের সম্পদ, এগুলো আফগানিস্তানের রাষ্ট্রের দখলেই থাকবে। বাইডেনের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করলেন ট্রাম্প, পারবেন না গোয়েন্দা সংস্থার ব্রিফিং। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নিরাপত্তা ছাড়পত্র প্রত্যাহার করার ঘোষণা দিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গোয়েন্দা সংস্থাগুলোর কাছ থেকে প্রতিদিনের ব্রিফিংয়ে তিনি পাবেন না ট্রাম্প মনে করেন। গোপনীয় তথ্যগুলো তার পূর্বসূরি বাইডেনের পাওয়ার দরকার নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল দিয়ে এক পোস্টে গত বছর সোশ্যাল কাউন্সিল রবার্ট হারের দেয়া একটি প্রতিবেদনে প্রসঙ্গ উল্লেখ করেছেন ট্রাম্প। ওই প্রতিবেদনে হার লিখেছেন, বাইডেন সজ্জর ও বয়স্ক, তার স্মৃতিশক্তি কম। তবে ওই সময়ে বাইডেন বলেছেন তার স্মৃতিশক্তি ঠিক আছে। গতকাল শুক্রবার বাইডেনের বক্তব্য জানার চেষ্টা করেছিল রয়টার্স। যুক্তরাষ্ট্রের রীতি অনুযায়ী দায়িত্ব ছাড়ার পরও সাবেক প্রেসিডেন্টরা কিছু গোয়েন্দা তথ্য পান। নিরাপত্তা ছাড়পত্রের আওতায় তারা প্রবেশ সীমিত থাকা জায়গাগুলিতেও যেতে পারেন।